Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আর সেটা হচ্ছে নীল ষষ্ঠী। সবাইকে জানাই নীল ষষ্ঠীর অনেক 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 শুভেচ্ছা। আর নীল ষষ্ঠীটা আমি করি, মানে ষষ্ঠীগুলো তো আমি করি, মানে উপোস পুরোপুরি না থাকলেও অন্নটা মানে ভাত খাই না সেদিন, ওই রাত্রেবেলায় লুচি তরকারি এসব খাই আর নিরামিষ খাই। আর আজকে নীল ষষ্ঠী, তো সকাল থেকে পুরোপুরি উপোস, কিছু খাইনি, মানে এখনো অবধি আমি জলও খাইনি, কিন্তু এখন বাবার মাথায় জল ঢালবো। জল ঢালার পর, এখন 5:30 বাজে, এখন জল ঢালবো। জল ঢালার পর তারপরে আমি একটু সাবু মাখা খাবো, আর রাত্রিবেলা লুচি তরকারি এগুলো খাবো, মানে নিরামিষ আর কি, পেঁয়াজ রসুন ছাড়া। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। চান করেছি অনেকক্ষণ আগে, এবার যাব বাবার মাথায় জলটা ঢেলে তারপরে সাবু মাখতে মাখতে তোমাদের সাথে আসছি। আর সাবু মাখাটা আমার খুব প্রিয়, খুবই ভালো লাগে। মানে আগে যখন মা পিসিরা মাখতো কোনো বি এরকম শিব পুজো, স্পেশালি শিবরাত্রি হোক বা কোনো বি পুজোতে একটা সাবু মাখার ব্যাপার ছিল, একজন কেউ মাখবে, মানে স্পেশালি আমার পিসি মাখতো, তো বড় পিসি। আর মাখার পর ওটা আমরা সবাই বাটি নিয়ে দাঁড়াতাম খাবো বলে, মানে এত টেস্টি লাগতো, ওর মধ্যে নারকেল ঠারকেল সব কিছু দিয়ে। আর এখানে আমার শ্বশুরবাড়িতে খিচুড়ি বানানো হয়, খিচুড়ি। তো ওটা একটুখানি আলু দিয়ে, কারি পাতা দিয়ে, সব কিছু দিয়ে, মানে যেটা সন্ধ্যা নমক বলে, ওটা দিয়ে সব কিছু দিয়ে একটা খিচুড়ি বানানো হয় বাদাম টাদাম দিয়ে। তো আমার স্পেশালি ওইটা ভালো লাগে, মানে সাবু মাখা যেটা। তো যাই হোক, সেটা এখন বানাবো। আমি জানি না ওরকম টেস্টি পিসিদের মতো বানাতে পারবো কিনা, কিন্তু ট্রাই করবো। তো চলো ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। সকাল থেকে ব্লগটা শুরু করব, কিন্তু সকালে সেরকমভাবে কোনো কাজ ছিল না আজকে, কেন কি রান্না বান্না অতটা ছিল না। জাস্ট একটুখানি আলু ফুলকপির তরকারি হয়েছিল শুধু আমার শ্বশুরমশাইয়ের জন্য, আর শ্বশুরমশাই আর চিকুর জন্য আর কি, আর আমার কাকা শ্বশুর যে আছে তার জন্য। তো আমরা তো কেউ খাবো না, আমি, আমার কাকি শাশুড়ি, মাম্মি কেউ না, তো সবাই মোটামুটি উপোস করা আছে আর কি। আর ওরা সবাই খেয়েছে আলু ফুলকপির তরকারি, লাল শাক ভাজা, আর স্নেহিল টিফিনে নিয়ে গেছে আলুর তরকারি, রুটি। তো এই হচ্ছে ব্যাপার। এই জন্য আর সকাল থেকে ব্লগটা করিনি, কেন কি কী দেখাবো, শুধু পড়ে পড়ে ল্যাদ খাচ্ছি আর বাচ্চাদের সাথেই আছি আর কি। তো আর আজকে নবরাত্রি, 4 দিন আজকে নবরাত্রির। তো তো বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, এরপরে সাবুটাকে মাখবো। আর সাবু মাখতে মাখতে আমার মনে পড়ে যাচ্ছিলো আর কি, যখন আগে আমরা উপোসও করতাম না, যখন অনেক ছোট ছোট ছিলাম, মা পিসিরা সব সাবু মাখা করতো, আর সেখান থেকে আমি তো খেতামই, কেন কি এতটাই ভালো লাগতো। তো যাই হোক, সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, প্রায় ধরো 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দেখবে ছোট সাবু পাওয়া যাচ্ছিলো, মানে বড় সাবু পাওয়া যাচ্ছিলো না, তাই ছোট সাবুটাই মাখছি আর কি। আর তার সাথে কলা নিয়ে নিয়েছি, আম নিয়ে নিয়েছি। আমাদের এখানে কিন্তু খুব মিষ্টি আম এখন পাওয়া যাচ্ছে। ওয়েস্ট বেঙ্গলে তোমাদের পাওয়া যাচ্ছে কি না অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, এখানে আম কলা সব কিছু মেখে নেব। আর নুন একটু সামান্য দেওয়া হয়েছে, একটু সামান্য চিনি দেওয়া হয়েছে, সামান্য মানে একটু বেশি করে চিনি দেওয়া হয়েছে। আর একটুখানি যেটা দেবো সেটা হচ্ছে নারকেল, যেটা ছাড়া আমার মানে কমপ্লিটই মনে হয় না সাবু মাখা, নারকেলটা মাস্ট। তো এখানে তো নারকেল খুব সহজেই অ্যাভেলেবেল আছে, তোমরা জানো চেন্নাইয়ে। তো নারকেলটা মেখে নিলাম। আর যেটা লাস্টে আমি দেব সেটা হচ্ছে লেবু। লেবু দিলে একটা আলাদা স্বাদ এনে যায়। হ্যাঁ, তুমি যদি দুধ দাও তাহলে লেবু দিতে পারবে না, দুধ দিয়ে যদি মাখো। আমি দুধ দিয়ে মাখিনি, আমি জল দিয়ে মেখেছি, এই জন্য স্পেশালি এই লেবুটা দেওয়ার জন্য। তো যাই হোক, এটা তো এক বাটি নিয়ে আমি বসবো খেতে। তো গাইস দেখো নিয়ে চলে এসেছি, আর এত ভালো হয়েছে, পুরো যেরকম পিসিরা বানাতো ওরকমই হয়েছে। ভাবতে পারিনি নিজে এরকম বানাতে পারবো। হ্যাঁ, তোমরা এরকমভাবে কে খাও এইভাবে সাবু মেখে অবশ্যই কমেন্টে জানিও, মানে আমার মতো কে কে ভালোবাসো সাবু মাখা খেতে।
গুড ইভিনিং গাইজ, এখন বাজে হচ্ছে 7টা। তো 7টার সময় রাতের তরকারিটা বানিয়ে নিচ্ছি, কেন কি 8:30 9টার মধ্যে লুচি তরকারি খেয়ে নেব। তো কিছুই না, একটুখানি কালো জিরে দিয়ে কারি পাতা ফোড়ন দিয়ে জাস্ট আলু টমেটো সব কিছু দিয়ে একটা তরকারি বানিয়ে নিচ্ছি লুচির জন্য। তো চলো, একদিকে লুচিও বেলা হয়ে গেছে, তরকারিও বানিয়ে নিয়েছি, এবার ফটাফট খেয়ে নিই। আর আমি লুচি বেশি খেতে পারি না, তো দুটো লুচি আর একটু তরকারি খেয়ে নিচ্ছি। তো চলো ফটাফট খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে।
গাইজ গুড মর্নিং, এখন বাজে হচ্ছে 11:30। তো 11:30 থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে সানডে, শনিবার দিন নীলষষ্ঠী করেছিলাম। নীলষষ্ঠীর পর তোমাদের সাথে আর ভিডিও মানে ব্লগ করতে পারিনি আর কি, কেন কি তারপরে রাত্রের দিকে না লুচি টুচি খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আর শরীরটাও ভালো ছিল না। পরের দিন সকালে উঠে আর ইচ্ছে করলো না ব্লগ করতে, তো করিনি। তো একবারে আজকে সানডেতে ব্লগ চালু করলাম। আর আজকে আমাদের বাঙালিদের শুভ নববর্ষ আর কি, তো সেটার জন্য সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। খুব এনজয় করো, খুব মজা করো। আমি জানি এই টাইমে ওয়েস্ট বেঙ্গলে খুব ভালো করে সেলিব্রেট করা হয়, কিন্তু আমি যেহেতু চেন্নাইয়ে আছি, এখানে সেরকমভাবে শুভ নববর্ষের কিছু নেই করার, কিন্তু তারপরেও বাড়িতে করাই যায়, বাড়িতে সব রকম বানিয়ে টানিয়ে সবকিছু করা যায়। কিন্তু আজকে পড়েছে আমাদের অশোক ষষ্ঠী, তো সেই কারণে মাছ মাংস তো খাওয়া যাবে না কোনো কিছু। তো এখন সকাল থেকে উপোসই আছে, কিচ্ছু খাইনি। মা ষষ্ঠীর কাছে পুজো দেওয়ার পর হয়তো ফল খাবো একটুখানি, আর রাত্রে হয়তো লুচি তরকারি খাবো। তো যাই হোক, অশোক ষষ্ঠী কারা কারা করছো অবশ্যই জানিও। আমার যেহেতু দুটো দুটো সন্তান, এই কারণে আমাকে শুধু দুটো সন্তানই বলবো না, আমার প্রচুর সন্তান আছে, যেমন আমার দিদির বাচ্চারা আছে, আমার ননদের বাচ্চা আছে, তো তাদের সবার জন্যই আমি ষষ্ঠীটা রাখি, তো প্রত্যেকটা বাচ্চার জন্য। তো চলো, ওই বাচ্চাগুলোর জন্য ষষ্ঠী করতেই হয় আমাকে, এই জন্য ষষ্ঠীর পুজোটা করব। তো এই জন্য আর সেইভাবে করে নববর্ষটাকে সেলিব্রেট করতে পারলাম না। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। গাইজ, এখানে এখনই বাসন টাসন মেজে গেল আর কি, আমার বাড়িতে যে বাসন আছে, কাজের দিদি যে আছে, তো এখানে চা বসানো হয়েছে, কেন কি ষষ্ঠী হয়েছে, এই জন্য ষষ্ঠীর জন্য উপোস আছি বলে একটু একটু করে চা খেতে থাকছি আর কি। তো চলো চাটা খেয়ে নেব।
তো চলো, এখানে আজকের ওয়েদারটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। প্রচণ্ড রোদ ঝলমল করছে, দেখেই বুঝতে পারছো, আর কতটা গরম সেটা আন্দাজ করে নাও তোমরা। প্রচণ্ড বেশি হিউমিডিটি এখানে। আর এখানে ওই যে কাজের দিদি আমার যাচ্ছে আর কি, এখনই বেরোলো।
তো গাইজ, আমি চান করে চলে এসেছি। তো চলো এবার পুজোটা করে নেবো মা ষষ্ঠীর কাছে। আর কিছু খাইনি বলে জানি না, নীল ষষ্ঠীর দিন তো ঠিকঠাকই ছিলাম, আজকে একটুখানি মাথাটা ঘুরছে। তো এখন পুজোটা দিয়ে একটুখানি ফ্রুটস খেয়ে নেবো আমি কিছু, দেখা যাক কি ফ্রুটস খাই, এজন্য এনার্জি পাচ্ছি না কথা বলার। তো চলো ফটাফট গিয়ে পুজোটা করে নিই মা ষষ্ঠীর, তারপরে তোমাদের সাথে আসছি।
কিসের?
আমাদের বংশের লক্ষ্মী।
তোমার বংশের লক্ষ্মী আমি, আর আমার মেয়ে
ও তো এবাড়ির
প্রিন্সেস।
প্রিন্সেস কি, ও তো সবকিছুই এবারে।
আচ্ছা, ও সবকিছু, আর আমি গুড়িয়া আগে না আমি আগে?
আছো তো তবেই তো এসেছে বেটা, না থাকলে ও কোথা থেকে পেতাম বলো?
তো এখন মাম্মি
তোমাকে না পেলে কি ওকে পেতাম?
ঠাকুরকে গোছা। এখানে দেখতে পাচ্ছ মিষ্টি প্রচুর রকমের আছে। এটা কি মিষ্টি গো? এটা একটা মিষ্টি, যদিও এখানকার চেন্নাইয়ের মিষ্টি কিন্তু খুবই ভালো। এটা একটা আছে গুড়ের বোধহয়, কাঁচা গোল্লার মতো, কালাকান্দ যেটাই বলবে। এটা একটা আছে। আর এটা এখানকার খুব ফেমাস মিষ্টি মাইসোর পাক। আর এখানে আছে হচ্ছে, হাততালি দিয়ে ডাকার কিছু হয়নি, হাততালি দিয়ে কেন ডাকছো? আর এখানে হচ্ছে এটা, এটা কি মিষ্টি গো? ওই পান্তুয়া বলতে পারো, পান্তুয়া টাইপস। এখানে সব সাজগোজ হচ্ছে ঠাকুরের। তো চলো মা ষষ্ঠীকে পুজোটা করে নিই। তো গাইজ এখানে ষষ্ঠী পুজোর জন্য সবকিছু দিয়ে দিয়েছি, মানে ফল আছে আর একটুখানি মিষ্টি আছে আর দই আছে, যেটা নাকি দিতে হয় ঠাকুরকে, মা ষষ্ঠীকে। আর একটা জিনিস এখানে যেটা করতে হয় সেটা হচ্ছে, যেহেতু অশোক ষষ্ঠী, অশোক ফুল আর কলা গোটা খেতে হয়, মানে গিলে খেতে হয়, মানে চেবানো যাবে না। কিন্তু আমরা এখানে অশোক ফুল কোথাও পাইনি, অনেক খোঁজার চেষ্টা করেছি কিন্তু এখানে অশোক ফুল পাইনি, তাই কলাটাকেই গিলে খেয়েছি আর কি, মানে চেবানো যাবে না আর কি। আর ভাবো, একে তো উপোস, তার মধ্যে যদি গিলে কিছু খাবার খায় তো কীরকম লাগে। তো যাই হোক, এখানে হলুদ আর দইটাকে মিক্স করে, মানে যেরকম ঠাকুরকে হলদি লাগাতে হয় ওরকম লাগাচ্ছি। আর প্রত্যেকের কে মানে প্রত্যেক বাচ্চাকে, সন্তানকে ফোঁটা দিতে হবে, আর আমাকে তো মাম্মিরা ফোঁটা দেবে। তো যাই হোক চলো সেগুলো করে নিচ্ছি। আর যে সন্তানরা আমার থেকে দূরে আছে, আমার ননদের ছেলে, আমার দিদির ছেলে মেয়ে, তাদেরকে আমি এভাবেই দিচ্ছি আর কি। তো এখন দিয়ে দিলাম হচ্ছে চিকুকে মাথায় ফোঁটা, আর মেয়েকে দেব। এটা মেয়ের ফার্স্ট, মেয়ের জন্য ষষ্ঠী করা, মানে নীল ষষ্ঠী, আর এটা নীল ষষ্ঠী ফার্স্ট আর কি। তবুও নীল ষষ্ঠীতে ফোঁটা দিইনি আমি ষষ্ঠী পুজোর, কেন কি নীলের ঘরে বাতি জ্বালাতে হয়। তো এখন আমি ফোঁটাটা মেয়েকে দিয়ে দিলাম। এই হচ্ছে আমার খাবার। আজকে আর সাবু খাবো না, কেন কি আমার অ্যাসিডিটি হয়ে যায় সাবু খেলেই। সেদিন প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, যার জন্য ব্লগ করতে পারিনি। এই কারণে আজকে ফ্রুটস খাবো। আর জোর করে মিষ্টি দেওয়া হয়েছে, মিষ্টি তো আমি এমনিতেও খাই না, কিন্তু মিষ্টি এখন খাবো আর তরবুজ খাবো। তো চলো,
তো দেখো আমিও পরে নিয়েছি ষষ্ঠীর টিকা, আমি বাচ্চাদের লাগিয়ে দিয়েছি আর মাম্মিরা আমাকে লাগিয়ে দিয়েছে, উল্টো করে তো আবার। তো চলো ফটাফট খেয়ে নিই, এটা খেয়ে নিই তারপরে। আর আজকে সাবু টাবু মাখলাম না, সেদিন এত ভালো করে মেখে সাবু খেতে গেছি, তারপরে এত শরীর খারাপ হয়ে গেছে, কেন কি প্রচণ্ড লেবুটা দিয়েছিলাম, অ্যাসিডিটি হয়ে গেছিলো। আর লেবু দিয়েই ভালো লাগে, লেবু ছাড়া আমার ইচ্ছেই করে না। তো যাই হোক চলো এটাই খেয়ে নিই, খেয়ে টেয়ে তোমাদের সাথে আসছি। আর মুখটা শুকিয়ে গেছে না, তো চলো।
আর এখানে দেখো মাম্মির পুজো হয়ে গেছে, মানে নবরাত্রির আজকে যেহেতু ষষ্ঠ দিন মানে ষষ্ঠী, তো সেই কারণে এই নবরাত্রির জন্য যে উপোস আছে সেই জন্য এখন ফারহার করছে মাম্মি, ফ্রুটস খাচ্ছে আর কি। তো আর আমরা তো এমনিতে ষষ্ঠীর জন্য উপোস ছিলাম, মানে অশোক ষষ্ঠীর জন্য।
তো গাইজ এখন বাজে হচ্ছে 7:30, আর 7:30টার সময় এখন আমি যাব লুচি বানাতে, কেন কি রাতে লুচি খাবো। লুচি আর পনিরের তরকারি হয়ে আছে। তো খেয়ে দিয়ে আজকে না তাড়াতাড়ি করে ভাবছি শুয়ে পড়বো, কেন কি শরীরটা একদম ভালো নেই। আর অন্যদিন নীল ষষ্ঠী দিন সাবু খেয়েছিলাম, আজকে সেটাও খাইনি না, এই কারণে আরো বেশি শরীরটা খারাপ করছে। কানে এটা সুতো, কেন কি মাম্মি এটা দিয়ে দিয়েছিল যেটা ষষ্ঠীর জন্য দেয়, এখন আপাতত দেওয়া থাক, পরে দেখবো খোলা মানে খুলবো। তো চলো ব্লগটাকে এখন শেষ করছি না, কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি লুচি আর পনিরের তরকারি, তারপরে শেষ করবো। তো গাইস পেয়েছি এতক্ষণে ট্রাইপডটা, নাহলে না একদম আমরা কি করি, আমার যে ব্লগগুলো আছে সেগুলো আমাদের বড় টিভিতে দেখি। তো কি হয়, বড় টিভিতে দেখার ফলে না ওই এত বড় বড় মুখটা লাগে, এই কারণে, কারণ কি আমি হাতে ধরে করি ব্লগ, তো ওটা খুব বড় মুখ লাগে, সবকিছু বড় বড় লাগে একদম। তো সবাই তোমরা ভাবতে পারো আমি এতটাই মোটা নই, আমি এতটা মোটা যেরকম টিভিতে লাগে আমাকে, মানে যারা টিভিতে দেখো। তো যাই হোক, এখন আমি ট্রাইপডটা দেখলাম খুঁজে পেলাম, আমার পার্সেই ছিল রাখা, আমি ভেবেছিলাম বোধহয় আনিনি। তো যাই হোক চলো লুচি আর পনিরের তরকারি নিয়ে চলে এসেছি। মিষ্টি আর খাবো না, গা গোলাচ্ছে যেহেতু সারাদিন কিছু খাইনি সেভাবে। আর তরবুজ, ফ্রুটসের মধ্যেও আমি তরবুজ খেয়েছি, তো তরবুজে তো জানো যে জল, তো আর কি থাকবে পেটে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই যে পনিরের তরকারি আর এই যে লুচি, দুখানা লুচি নিয়ে, তিনখানা লুচি নিয়ে নিয়েছি আর পনিরের তরকারি নিয়ে নিয়েছি। তো চলো ফটাফট খাবো। তো যাই হোক চলো, সারাদিন উপোস থাকার পর এখন একটুখানি খেতে হবে, নাহলে আর পারছি না, খেয়ে দিয়ে একটুখানি শোবো। তো ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এই দুটো আমি পুজো স্পেশাল ব্লগ দিয়ে দিলাম, যাতে একটার পর একটা তোমাদেরকে না দেখতে হয়, মানে পুজো পুজো দেখতে দেখতে তোমরা বোর না হয়ে যাও, এই জন্য হয়তো আমার যে জিনিসটা ভালো লাগে তোমাদের নাও লাগতে পারে, তাই জন্য এটা বললাম, কেউ কিছু মনে করো না। তো এই জন্য পুজো পুজো ব্লগটা পরপর দিয়ে দিলাম। আর তো চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। শুভ নববর্ষ আবারও তোমাদেরকে জানাচ্ছি, খুব এনজয় করো। আমরা এই নববর্ষটা
এক দুদিন পর বা কালকে এরকম কিছু সেলিব্রেট করবো। এখন সেলিব্রেটও করা যাবে না, কারণ কি বাড়িতে মাটন ফাটন কিছু ঢুকবে না। আমার শাশুড়ি মা নবরাত্রি করে না, তো নবরাত্রি যতদিন না শেষ হবে হবে না। তো যাই হোক, চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।